সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সালাম মাহমুদ। আপনারা দেখছেন Celebrity Show. আজকে আমাদের স্টুডিওতে কথা বলার জন্য উপস্থিত রয়েছেন আমাদের দেশের অত্যন্ত জনপ্রিয় একজন নৃত্যশিল্পী, যিনি একই সঙ্গে নৃত্যশিল্পী এবং অভিনেত্রী এবং শিক্ষার্থী এবং বিভিন্ন ক্ষেত্রেই যিনি ক্যারিয়ারকে আসলে খুব সুন্দর জায়গায় নিয়ে এসেছেন, তেমনই একজন ব্যক্তিত্ব ইয়াশা হাসান। ইয়াশা হাসান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। তো আপনি তো আসলে খুব স্বল্প সময়ে অনেক বড় ক্যারিয়ার আপনি দাঁড় করিয়েছেন, আমরা যেটা জানি, এবং আপনি অনেকবার জাতীয় পুরস্কার পেয়েছেন শিশু শিল্পী হিসেবে। তো আসলে এই সংস্কৃতির সঙ্গে আপনি কেন যুক্ত হয়েছিলেন বা নৃত্য শেখার জন্য বা নৃত্যে ক্যারিয়ার করার জন্য কিভাবে উদ্বুদ্ধ হয়েছিলেন বা কিভাবে শুরু করেছিলেন?
আমি ছোটবেলা থেকেই নাচ করি। আমার বয়স যখন 2.5 বছর তখন থেকে। তো বাবা মার প্রথম সন্তান হওয়ার কারণে আমার বাবা মা মানে অল টাইমই চাইতো যে আমার মেয়ে সব পারবে। তো ওইভাবেই হচ্ছে আমি প্রথমে যেখানে ভর্তি হই, আমার তখন আমি থাকি হচ্ছে সিরাজগঞ্জ। আমাকে নাচে ভর্তি নেয় নাই, এত ছোট ছিলাম। তো সেখানে একটা মজার কাহিনী আছে। আমি পিছনে দাঁড়ায় দাঁড়ায় যা টিচার যে শিখাচ্ছিল সেখানে হচ্ছে নাচ দেখতেছিলাম। তো এমনভাবে ভালোভাবে মানে নিজে থেকেই করতেছিলাম, এতটা আগ্রহ হয়েছে টিচার, তো আমাকে ভর্তি নিয়ে নিল। তো আস্তে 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 ওখান থেকে, এমনকি একটা মজার বিষয়, কিছুদিন আগেই সেইখানেই আমাকে অতিথি হিসাবে আমন্ত্রণ করা হয়েছিল, ক্রেস্ট দিয়েছিল। এটাই মানে নিজের কাছে একটা অবদান, যেখান থেকে আমি মানে বাচ্চাকাল থেকে শিখলাম সেখানেই আবার অতিথি হিসাবে যাওয়া।
জি।
তো এইভাবেই আস্তে আস্তে শিল্পকলা শিশু একাডেমিতে শিখলাম, তারপরে কম্পিটিশনগুলোতে অংশগ্রহণ করলাম, জাতীয় পুরস্কার পাইলাম। সবই বাবা মার কৃতিত্ব।
তো আপনি যেখানে শিশু শিল্পী হিসেবে প্রথম নৃত্য মানে প্রশিক্ষণ শুরু করলেন, সেখানে কত বছর শিখলেন বা কতটা সময় ধরে সেখানে আপনি চর্চা করেছেন?
আমার বাবা হচ্ছে ট্রান্সফার হওয়ার কারণে আমার অনেক জায়গায় শেখা হয়েছে। প্রথমে ছিলাম হচ্ছে সিরাজগঞ্জ, তারপর চুয়াডাঙ্গা, তারপর বরিশাল, এভাবে 2-3 বছর এক এক জায়গায় থাকা হয়েছে। তারপর তো আসলাম ঢাকাতে। সব জায়গায় শিল্পকলাতে ওই যে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, এভাবে করে করেই মানে করা হয়েছিল।
আপনি কোর্স কমপ্লিট করেছেন মানে নৃত্যের উপরে।
হ্যাঁ, কোর্স কমপ্লিট করেছে। হ্যাঁ হ্যাঁ
তো জাতীয় পুরস্কারের যে মানে শুরুটা বা প্রথম পুরস্কার পেয়েছেন বা সেখানকার যে কার্যক্রম, সে সম্পর্কে যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন। যে
হ্যাঁ, আমি যখন জাতীয় পুরস্কার প্রথম পেয়েছিলাম তখন ক্লাস 6-এ, তখন আমি গানে পেয়েছিলাম, নাচেও না, জাতীয় সঙ্গীতে পেয়েছিলাম। কালের বাংলা একটা প্রতিযোগিতা আয়োজন করেছিল, সো ওখান থেকে পেয়েছিলাম। তারপরে হচ্ছে ক্লাস 6-এ হচ্ছে নাচে পেলাম উচ্চাঙ্গ নৃত্যে। তারপর 7, 8, 9, 10, মানে প্রত্যেক বছরই পেলাম, জাতীয় শিশু পুরস্কারে পেলাম, জাতীয় শিক্ষা সপ্তাহে, প্রত্যেকবারই পেলাম।
তো আপনি গানে পুরস্কার পেয়েছেন, আপনি নৃত্যশিল্পী, তাহলে আসলে সঙ্গীতের প্রতি আপনার,
হ্যাঁ, আমি বললাম না, আমার বাবা মা আমাকে সবই শিখিয়েছিল, নাচ, গান, চিত্রাঙ্কন সবই করানো হয়েছিল, বাট নাচটা নিয়ে আমি হচ্ছে বেশি আগিয়েছিলাম।
তো আপনি মানে সংস্কৃতির প্রতি এত সময় দিয়েছেন বা এত ইনভলভমেন্ট, সেক্ষেত্রে আপনার পড়াশোনার কি অবস্থা, মানে কতটুকু আসলে ক্ষতি হয়েছে, পড়াশোনার কোনো হ্যাম্পার হয়েছে কিনা?
হ্যাঁ, এটাই সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যামিলির অনেকেই বলতো যে নাচ গান করে শেষমেশ দেখবা যে পড়ালেখার খুবই বাজে অবস্থা হবে, এটা দুইটা কন্টিনিউ করা অনেক মানে ইয়া হয়ে যায়, বাজে অবস্থা হয়ে যায় যে পড়াশোনায় মনোযোগ দিলে নাচ করতে পারবা না, বা নাচে মনোযোগ দিলে পড়াশোনা করতে পারবা না, এটা প্রচুর ভুল ধারণা। যেমন আমি মনে করি, আমি যখন এসএসসিতে গোল্ডেন A+ পেলাম, সবাই মানে আমাকে কমেন্ট করলো যে যে মেয়ে মানে একে দেখেই শেখা উচিত, নাচ পারলেও পড়ালেখাও করা উচিত, মানে পড়ালেখা পারলে নাচও পারবে। এটাই আর কি আমি মনে করি যে যে পারবে আর কি সবই পারবে, মনোযোগ দিতে হবে, আমি এটাই মনে করি।
তো আপনি নৃত্য পুরস্কার পেয়েছেন বা নৃত্য চর্চা করছেন, তো আমরা যেটা আমাদের সংস্কৃতিতে দেখেছি যে নৃত্যাঙ্গনে যেমন শিবলি নিপা, সোহেল রিয়া, তারপর মনি ইলা, তারপরে লিখন নাদিয়াও শেষে আমাদের এসছে, এর আগে রতন মৌ, তারা একটা জুটি করে যে নাচের যে জনপ্রিয়তা এটা তুলে ধরেছে।
হ্যাঁ
তো আপনি এই জুটি প্রথাকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, অবশ্যই ভালোভাবেই দেখি। ইনশাল্লাহ আমি যখন আরো তাদের পর্যায়ে যাব, আমিও এমন কিছু করার চেষ্টা করব। এখনো তো অনেক ছোট, শিখছি, তারাই আমার টিচার, তো তাদের কাছ থেকে অনেক কিছু শেখা হচ্ছে, ইনশাল্লাহ ভালো কিছু করব।
তো নাচ নিয়ে আপনার কি পরিকল্পনা আছে? নিজে নৃত্যশিল্পী হিসেবে বা নৃত্য পরিচালক হিসেবে কোন জায়গাটা আপনার স্বপ্ন আছে?
আমার ইচ্ছা আছে নাচ নিয়ে পড়াশোনা করা, তারপর দেখি ভবিষ্যতে কি হয়।
আচ্ছা, আমাদের অনেক নৃত্যশিল্পী আছেন যারা শুধুমাত্র নৃত্যের মধ্যেই আসলে জীবনটা পার করে দেন এবং নৃত্য নিয়েই তাদের সব গবেষণা থাকে। আবার অনেকে আছেন যে অভিনয়ের যে অফার প্রস্তাবগুলো আসে তা অনেককে মানা করতে পারেন না, বা অনেকে অভিনয়ে গিয়ে অনেক ভালো করেছেন আমাদের যারা আছেন। তো সেক্ষেত্রে আপনার অভিনয়ের প্রতি কোনো মানে অনাগ্রহ বা অনাপত্তি আছে কিনা, বা আমন্ত্রণ পেলে করবেন কিনা বা করেছেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ, নাচ থেকে আমার আসলে অভিনয়ে যাওয়া হয়। আমি যখন বিটিভিতে শিশু শিল্পী হিসেবে কাজ করতাম, তো সেখান থেকে আমাকে একজন ডিরেক্টর পছন্দ করেছিল। তারপর হচ্ছে হীরামন নামে একটা ধারাবাহিক নাটক, তো ওইটাই হচ্ছে আমার প্রথম, তখন ক্লাস 8-এ পড়ি আমি। তো ওই হচ্ছে ধারাবাহিক নাটক শুরু হয়।
জি।
তারপরে আস্তে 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 অনেকগুলো ধারাবাহিক নাটক করেছি, মোশাররফ করিমের সাথে কাজ করেছি, নীলা আলমগীরের সাথে কাজ করেছি, অনেকগুলোই সিঙ্গেল নাটকও করা হয়েছে, ধারাবাহিক নাটকও করা হয়েছে। বাট এখন হচ্ছে আমি যেটা ভাবলাম, আমার পড়াশোনা প্লাস নাচ, তারপর অভিনয় সব মিলিয়ে আমি অভিনয়টা একটা জায়গায় রেখে নাচ নিয়ে আগাতে চাচ্ছি, আর পড়াশোনা তো আছেই।
আচ্ছা, বাংলাদেশের চলচ্চিত্রের ব্যাপারে আপনার মনোভাব কি? বাংলাদেশের যে চলচ্চিত্রগুলো হচ্ছে, এই চলচ্চিত্রটা আপনার দৃষ্টিতে মানে কেমন হচ্ছে, বা এখানে অভিনয় করা মতো আপনার মানে সম্মতি আছে কিনা, বা এখানে আবার আগ্রহ, বা এই চলচ্চিত্র সম্পর্কে আপনার মূল্যায়নটা কেমন?
না, আমার বড় পর্দায় কাজ করার কোনো ইচ্ছাই নেই। ছোট পর্দায় কাজ করার ইচ্ছা ছিল, করেছি, কিছু কিছু ভালো কাজ করেছি। আর এটাই, বড় পর্দায় কাজ করার কোনো ইচ্ছাই আমার নেই।
তো বাংলাদেশে বর্তমানে নৃত্যশিল্পীদের কি অবস্থা, বা আমাদের যারা নৃত্য করতে চায় বা এখানে যারা অবদান রাখতে চায় তাদের জন্য আসলে কতটুকু সুযোগ আছে?
আমি মনে করি বাংলাদেশে নাচ নিয়ে অনেকেই মানে এতটাও আগাতে পারেনি, নাচটা অনেক পিছিয়ে আছে। যেমন বাংলাদেশের বাইরে আমরা যদি ইন্ডিয়া দেখি, কলকাতায় নাচ নিয়ে কিন্তু অনেক কিছু করে ফেলছে, কিন্তু বাংলাদেশে কেন জানি আমি জানি না নাচটাকে অত প্রাধান্য কেউই দেয় না। অভিনয়টাকে যেভাবে প্রাধান্য দিচ্ছে মানুষ বা গানকে যেভাবে প্রাধান্য দিচ্ছে, নাচটাকে এত প্রাধান্য দিচ্ছে বলে আমি মনে করি না। আমি মনে করি যে নাচটাকে ওরকম প্রাধান্য দেওয়া উচিত, সবকিছু সমান তালে মিলিয়ে করা উচিত, এটাই বেটার মনে হয়।
তো নৃত্য করতে বা একজন নৃত্যশিল্পী হতে যে পরিমাণ সাধনা করতে হয়, পরিশ্রম করতে হয়, তো এই নৃত্য শিল্পী হিসেবে কি আসলে কেরিয়ার সত্যিকার অর্থে গঠন করা কতটুকু সম্ভব আমাদের দেশের যারা নৃত্যশিল্পী বা তাদের জন্য, এবং এখানে সরকারি বা বেসরকারি কি ধরনের পৃষ্ঠপোষকতা দরকার বলে আপনি মনে করেন?
খুব কম মানুষই পেরেছে আমি মনে করি, কারণ অনেকেই নাচ নিয়ে পড়লো ঢাকা ভার্সিটিতে, কিন্তু লাস্টে যে কিছুই করতে পারে না, এরকম অনেক আছে আমার কলিগ যারা আছে। কেন জানি আমি আসলে জানি না, মানে কোনো প্রাধান্যই দেয় না নাচটাকে এতটা। আমি মনে করি প্রাধান্য দেওয়া উচিত।
তো আপনার কি লক্ষ্য যে নৃত্যশিল্পী হিসেবেই শেষ পর্যন্ত ভবিষ্যতের কেরিয়ার তৈরি করা, নাকি পড়াশোনা করে কোনো সেদিক থেকে কোনো জবের প্রতি আপনার আকর্ষণ, কি ভাবনা?
আমি জানি না, নাচও করতেছি পড়াশোনাও করতেছি, কিন্তু ইচ্ছা তো আছে নাচ নিয়ে পড়াশোনা করে নিজের প্রতিষ্ঠান দাঁড় করানো, বাচ্চাদের নাচ শেখাবো, তাদেরকে নাচ শিখিয়ে তাদেরকেও পুরস্কার পাওয়াবো, একটা প্রতিষ্ঠান দাঁড় করানোর ইচ্ছা আছে, দেখি ভবিষ্যতে কি হয়।
তো আমরা জানি যে আপনি শিল্পকলা থেকেও পরবর্তীতে পুরস্কার পেয়েছেন, তো সেটা সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ, শিল্পকলা থেকে মঞ্চকুড়ি পদক পেয়েছিলাম আমি। তা এটা ছিল 2019 সালে। তারপরে 2020-এ, 2021, 2022 জাতীয় শিক্ষা সপ্তাহ কম্পিটিশনে আমি লোকনৃত্য উচ্চাঙ্গ নৃত্যে ফার্স্ট হই। তারপরে স্বর্ণ পদক পাই, রূপো পদক পাই। এই আমার অনেক কিছুই পাওয়া হয়েছে নাচ থেকে।
তো আপনার পারিবারিক পরিমণ্ডলে সংস্কৃতির কি অবস্থা, মানে তাদের মধ্যে আপনার মধ্যে যে এত প্রতিভা বা এত চেষ্টা, এটা পারিবারিক আসলে কোনো পরিবার থেকে কেউ ওইভাবে এসেছে বা পরিবারে অন্যরা এই অঙ্গনের সাথে কেউ কেউ যুক্ত ছিল কিনা?
আমার মা ছোটবেলায় নাচ করেছিল, যে আমাকে বললো, আমার মা বাবা দুইজনই আর কি আমাকে চেয়েছিল যে সাংস্কৃতিক জগতে যেন আমি কিছু করতে পারি পড়াশোনার পাশাপাশি। মানে সবাই এটাই বললো যে যাই করো না কেন পড়াশোনাটাও তোমার চালায় যেতে হবে, কারণ পড়াশোনাটা হচ্ছে মেইন, তারপরে এগুলো তুমি বাকি রাখো, পাশে রাখো। তো আমার বাবা মা অনেক করেছে আমার জন্য, আমি এটা বলবো। আমার মা, বিশেষ করে আমার মা, আমার মার জন্য আমি এতটুকু আগাতে পেরেছি আমি মনে করি। ছোট থেকে ধরে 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 শিখিয়েছে, কম্পিটিশনগুলোর সময়ও আম্মু অনেক কষ্ট করেছে, আম্মুর জন্য এতটুকু আগানো।
তো এখন আমরা যাদেরকে মিডিয়াতে দেখি বা সোশ্যাল মিডিয়াতে এখন আছে, তো অনেকেই বা বিশেষ করে অনেকেই আছে যারা সংস্কৃতি চর্চা করে, অভিনয় করে, মডেলিং করে বা নিজেরা পেশাগতভাবে সামাজিক মাধ্যম ব্যবহার করে প্রতিষ্ঠান করে, যেমন একজন নৃত্যশিল্পী হতে পারে, সে নৃত্য শিখাচ্ছে, যোগাযোগ মাধ্যমে সেখানে ডলার রোজগার করছে, আবার অন্য যারা আছে, তো এই ধরনের কোনো কনসেপ্ট আপনার আছে কি না যে নৃত্যশিল্পীরাও এভাবে তাদের ক্যারিয়ারটাকে করতে পারে বা আয় রোজগারের একটা পথ তৈরি করতে পারে?
আমি মনে করি আয় রোজগার করা যায় নৃত্য থেকে, বাট এখন কিছু যে রয়েছে উচ্ছৃঙ্খলতা বেশি হয়ে গেল। এই যে নাচ পারে না কিছু না, কিন্তু উচ্ছৃঙ্খলতা দিয়ে তারা ডলার কামাচ্ছে, তারাই আয় রোজগার করতেছে। কিন্তু একজন প্রাপ্ত যে শিক্ষক বা শিক্ষিকা নাচ নিয়ে পড়াশোনা করছে, নাচ নিয়ে অনেক কিছু করছে, তাদের মানে কোনো প্রাধান্যই নেই। কিন্তু টিকটক, ফেসবুকে অনেক ফলোয়ার্স কামিয়ে ফেলে উচ্ছৃঙ্খলতা দিয়ে, তারাই আবার অ্যাওয়ার্ড পাচ্ছে বিভিন্ন। মানে এটা আমি একদমই নেতিবাচক দেখি, ভালো লাগে না আমার জিনিসটা। যে অনেক মানে নাচ নিয়ে দেখেন আপনি, আমার ফলোয়ার্স বা কতজন, বা কিছু পাবলিক আছে এমন যে কিছুই জানে না, এসে খালি একটু উচ্ছৃঙ্খলতা দেখালো, এখন তারাই আবার অ্যাওয়ার্ড পাচ্ছে, তাদেরকে দিয়েই বিভিন্ন প্রমোট করানো হচ্ছে। এটা আসলেই ঠিক না আমি মনে করি।
মানে এই যে যেগুলো হচ্ছে এটা আমাদের সংস্কৃতির জন্য আসলে কতটা নেগেটিভ হচ্ছে বর্তমান?
এটা অবশ্যই নেগেটিভ, কারণ একটা মানুষ মানে কি বলবো আমি, প্রচুর ভালো কিছু জানে কিন্তু এখন কিছুই জানতেছে না, শুধু উচ্ছৃঙ্খলতা দিয়ে ডলার কামাচ্ছে, টাকা ইনকাম করছে, বিভিন্ন ব্র্যান্ডে প্রমোট করতেছে, এগুলো আসলে ঠিক না। আমি মনে করি একজন উচ্চশিক্ষা শিক্ষিত বা নাচ নিয়ে পড়াশোনা করেছে, নাচ সম্পর্কে সবকিছু জানে, তাকে সুযোগটা দেওয়া উচিত, এটাই উচিত আমি মনে করি।
তো আমাদের যে এখন যে যোগাযোগটা বেড়েছে বা বিশেষ করে এই জেনারেশনে যেমন ফেসবুক, ইউটিউবেও প্রচুর কাজ হচ্ছে, নাটকেও হচ্ছে, তো এই মাধ্যমগুলো আসলে আমাদের জন্য কি সুসংবাদ নিয়ে এসেছে নাকি দুঃসংবাদ আমাদের সংস্কৃতির জন্য, আপনার কি ধারণা?
হ্যাঁ, দুটাই আছে। দেখেন আপনি, সব জায়গায় খারাপ ভালো আছে। এখন নাটকেও সেম জিনিস, মানুষ হচ্ছে কি ভাইরালটা দেখতেছে, ভিউজটা কামাচ্ছে, মানে ভিউজ আসলে টাকা আসবে। কেউ আর আগেরকার দেখেন, আগেরকার নাটকগুলো দেখলেও না ভালো লাগতো, ফ্যামিলি নিয়ে বসে দেখা যেত। আর এখনকার নাটকগুলো জাস্ট ভিউজ কামানোর জন্য মানে কি না করছে, এগুলো আসলেই ঠিক না, ভবিষ্যতের জন্য এগুলো অনেক খারাপ।
তো এখন যারা তরুণ সমাজ আসছে, আপনার অভিজ্ঞতায় আপনারা যে প্রতিযোগিতা এবং সাধনা করে যে একটা পুরস্কার প্রাপ্তি, আপনাদের যে আনন্দটা ছিল, এখন এই প্রজন্মের জন্য আপনার কি পরামর্শ?
এই প্রজন্মের জন্য আমার পরামর্শ যে শিখো, শিখে তারপর আসো। এই যে দুই দিনের জন্য আসলা, এসে আবার চলেও গেলা, এটা না করে শিখে আসো, দেখবা সারা জীবন থাকতে পারবা। আমি এটাই বলবো সবাইকে।
জি, অনেক ধন্যবাদ, আপনি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই এবং আপনার যে স্বপ্ন, সম্ভাবনা সংস্কৃতি নিয়ে বা আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
আমার স্বপ্ন তো নাচ নিয়ে করা, নাচ নিয়ে একটা প্রতিষ্ঠান করে তুলবো ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন, এই আমার জন্য দোয়া করবেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাকে আমন্ত্রণ করার জন্য। Thank you so much.
জি, ধন্যবাদ প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান সেলিব্রিটি শো। পরবর্তী অনুষ্ঠানে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।